So hello everyone, welcome to channel, welcome to new video. আমার সামনে এখন রয়েছে OLA S1X Plus আর S1X, দুটোই 3 কিলোওয়াটের। আর আমার এটা নিজস্ব গাড়ি, আমি এটা 5000 কিলোমিটার মতো চালিয়েছি, ঠিক আছে? এখনো 5000 কিলোমিটার পুরোপুরি হয়নি, 4800 সামথিং হবে। এটা একদম ডেমো গাড়ি, নতুন গাড়ি এসছে, ঠিক, OLA ইলেকট্রিকের শোরুম Barasat-এ, ঠিক আছে? তো আজকের ভিডিওতে সব থেকে বেস্ট কোন গাড়িটা হবে দুটোর ভিতর কম্পেয়ার করব, আর তোমাদেরকে বলবো যে কোন গাড়িটা তোমাদের জন্য সব থেকে বেস্ট হবে এখন নেওয়ার জন্য, কারণ এটা অলরেডি ব্লুটুথ আমি নিয়ে নিয়েছি, আর এটা এখন নতুন এসছে S1X 3 kilowatt physical key. এই দেখো ফিজিক্যাল কি, আর কিটা না মানে একটু, তো এইটা হলো OLA S1X এর কি। দেখো কি দুটো কিন্তু মানে নর্মাল আইস ইঞ্জিন স্কুটার থেকে সুন্দর করেছে কিগুলো, আর কোয়ালিটিও খুব ভালো, ঠিক আছে? এটা দেখো ইজি স্টেপ বলে দিচ্ছি, অফ, এই যে আমি চাবিটা ঢোকাচ্ছি, এক মিনিট, চাবিটা ঢোকাচ্ছি, আচ্ছা অফ, এই যে অন, ঠিক আছে? কারণ একটু এটাতে জ্যাম হচ্ছে, কারণ এটা ডেমো ভার্সন বলে দিচ্ছি, যখন ডেলিভারি হবে তখন নতুন গাড়ি ডেলিভারি হবে, তখন তো কোনো রকম সমস্যা হবেই না, ঠিক আছে? এটা অফ অন, ঠিক আছে? পার্ক মোড আছে, এখানে টাইম দেখাচ্ছে 3:50 বাজে, ব্যাটারি 88%, রেঞ্জ 91 কিলোমিটার, আর ওডোমিটারে 2 কিলোমিটার আছে, ট্রিপ মিটার 0 আছে। আর এটা দেখলাম এখানে নতুন যে স্ট্যান্ডের অপশানটা, যে স্ট্যান্ডের অপশানটা গ্রিন করে দিয়েছে, মানে ইলেকট্রিকের গ্রিন একটা সুন্দর একটা সিম্বল আসছে এখানে, বেশ সুন্দর হয়েছে এটা। আর এখানে পার্ক মোড আছে। S1X এর এইটা হলো মানে পুরোপুরি সেম, দেখতে গেলে কিন্তু দুটোই সেম, S1X Plus আর S1X same. এবার আমার গাড়িতে ফিচার্সগুলো বলে দিই। এটাতে ব্লুটুথ কানেক্ট করা আছে, আর এটা এখন ব্লুটুথ দেখছি প্রবলেম করছে, সেক্ষেত্রে এটা ব্লুটুথে কিন্তু খুব প্রবলেম করবে না, জাস্ট চাবিটা ঘোরাও আর স্টার্ট। এখন খুব স্মুথ আছে কিন্তু, ঠিক আছে? জাস্ট চাবিটা ঘোরাও আর স্টার্ট হয়ে যাবে। আর এইটা অন করতে ব্লুটুথ লাগবে, বা এখান থেকে পিন দিয়ে খুলতে হবে। আর যে বাটনগুলো দেখছো, এটা কিন্তু এটার থেকে পুরো আলাদা। এটার যে বাটন, নর্মাল বাটন যেরকম আইস ইঞ্জিনে আসতো সেরকম বাটনগুলো আছে, আর এটাতে একটু কোয়ালিটির ভালো বাটন আছে। কিন্তু এটা স্টার্ট করতে, এই যে S1Xটা স্টার্ট করতে এটা বেশি ইজি স্টার্ট করাতে, ঠিক আছে? আর সব সেম আছে, ডিকি এটা সেম আছে, একবার ডিকিটা দেখিয়ে দিচ্ছি, মানে বুট স্পেসটা, ঠিক আছে? বুট স্পেসে নতুন একটা জিনিস দেখলাম যে আমি যখন এটা ঘোরাচ্ছি বুট স্পেসটা এটা কিন্তু খুলে যাচ্ছে, ঠিক আছে? এই যে সেম বুট স্পেস 34 লিটারে, এটা 3 কিলোওয়াটে, এখানে দেখা যায় 3 কিলোওয়াটে সেম বুট স্পেস। কিন্তু যখন বুট এটা বন্ধ করছি তখন দেখছি খুব একটা মানে দম করে সাউন্ড আসছে, একদম নর্মাল সাউন্ড আসছে, ঠিক আছে? যখন এই দেখো একবার আমি খুলছি বুট স্পেসটা, যখন এটা বন্ধ করছি তখন কিন্তু খুব নর্মাল একটা সাউন্ড আসছে, আরামসে সাউন্ড আসছে। এটা এই গাড়িতে খুব একটা মানে টাইট সাউন্ড হয়, ঠিক আছে? এছাড়া হুক আছে সেম, এখানেও সেম হুক আছে, ঠিক আছে? আর যে কিগুলো একবার উঠে দেখাচ্ছি আমি, ঠিক আছে, এখানে রেঞ্জ দেখিয়ে দিচ্ছে। আর এই যে বাটনগুলো আগের দিন আমি কিছু দেখাইনি সেরকম, ঠিক আছে। স্ট্যান্ডও সেম আছে, স্ট্যান্ডটা একটু ঢিলে, কারণ এটা ডেমো ভার্সন বলে দিয়েছি, কিন্তু যখন গাড়ি আসবে আমার মতো এরকম টাইট স্ট্যান্ড হবে, ঠিক আছে। লো বিম হাই বিম আছে, high beam low beam, indicator, ঠিক আছে, দুদিকের ইন্ডিকেটার। আর যখন এই মাঝখানেরটা প্রেস করা হবে ইন্ডিকেটার দুটো অফ হয়ে যাবে। হর্ন একবার দেখিয়ে দিচ্ছি, হর্ন কিন্তু খুব ভালো সাউন্ড আছে। এটা রিভার্স মোড, যখন এটা পার্ক মোড থেকে নর্মাল মোডে যাবে তখন রিভার্স মোডটা চালু হবে। আর এটা ক্রুজ, ঠিক আছে। এটা মোড চেঞ্জ করার জন্য সাপোজ ধরো আমি ব্রেক প্রেস করে একবার পার্ক মোড থেকে নর্মাল মোডে করলাম, নর্মাল মোডে করার পরে এটা যখন একবার আমি এইদিকে টার্ন করব এটা ইকো মোড যাবে, আরও একবার যখন টার্ন করবো এটা নর্মাল মোড যাবে। আচ্ছা স্পোর্টস এসছে, এদিকে একবার ইয়ে করতে হবে, নর্মাল স্পোর্টস নর্মাল। আচ্ছা নর্মালে এদিকে প্রেস করলে আবার ইকো হয়ে যাবে, ঠিক আছে, ঠিক আছে। আর এখন এই গাড়িতে কোনো রকম টেস্ট রাইড চলছে না, ডেমো ভার্সন পুরোপুরি। আচ্ছা S1X Plus আর S1X এর চার্জিং পয়েন্ট কিন্তু সেম আছে, চার্জারও I think same আছে, 3 কিলোওয়াট। এটা জুম করে নি। হ্যাঁ, এই যে চার্জিং পয়েন্ট দুটো সেম আছে, হ্যাঁ, একদম সেম, ঠিক আছে। S1X এরও charging point same, S1X Plus এরও চার্জিং পয়েন্ট সেম, টায়ারও I think সেমই আছে, ঠিক আছে। টায়ারের সাইজও সেম আছে দুটোরই। OLA S1X Plus আর S1X এর গ্রাউন্ড ক্লিয়ারেন্সও সেম আছে, ঠিক আছে। আর সাইডের যে ইয়েগুলো আছে, এই যে পা রাখার জন্য, এগুলো কোয়ালিটি সেমই আছে, ভালো কোয়ালিটির। এখন প্রিয়ালদা চলে এসেছে, আগের ভিডিওতে খুব ভালো রেসপন্স ছিল, প্রিয়ালদা ছিল ভিডিওতে। প্রিয়ালদা বলো এবার কোনটা ফাইন্যান্স কেমন কি আছে, কোনটা ডেলিভারি ডেট কেমন কি আছে, সেটা একবার ভিডিওতে বলে দাও।
Thank you. আচ্ছা, আমাদের যেটা সবচেয়ে এখন হট মডেল যেটা নিয়ে প্রমোশন চলছে সেটা হচ্ছে S1X 3 kilowatt. S1X 3 কিলোওয়াটের মোটামুটিভাবে আমরা যেটুকু গেস করছি এক মাসের মধ্যে আপনি গাড়িটা হ্যান্ড ওভার পেয়ে যাবেন আপনার হাতে, all over with number plate, ঠিক আছে। আর এখানে যদি বলতে যাই আপনার S1X প্লাসের কথা, ঠিক আছে, সেক্ষেত্রে S1X plus hardly মোটামুটিভাবে নাম্বার প্লেট হয়ে আপনার গাড়ি ডেলিভার হতে সময় লাগবে 15 দিন, ঠিক আছে। আর এবার যদি আপনার পেমেন্টের যে অপশানটা সেটা যদি আমি আপনাকে বলতে যাই, মোটামুটিভাবে আপনি আমাদের তো ফাইন্যান্স আছে অ্যাভেলেবেল, বাজাজ ফাইন্যান্স আছে, কোটাক মাহিন্দ্রা আছে, ইন্ডাসইন্ড ব্যাংক আছে, টাটা, আমার কাছে অনেক ধরনের ফাইন্যান্সই আছে। সবচাইতে রেট অফ ইন্টারেস্ট যেখানে বেস্ট হয় কাস্টমারের জন্য আমি সেখান থেকেই আপনাকে ফাইন্যান্সটা করিয়ে দেবো। সেকেন্ড জিনিসটা হচ্ছে যদি যারা ক্যাশে, ক্যাশ মিনস হ্যান্ড ক্যাশ নয়, যারা আপনার ফুল পেমেন্ট করতে ইচ্ছুক তাদের জন্য আপনার অপশানটা হচ্ছে আপনার ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডে আপনি পেমেন্ট করতে পারবেন, আপনি ইউপিআইতেও পেমেন্ট করতে পারবেন, সেটা সব ধরনের আপনার অপশান আছে। আপনার ক্রেডিট কার্ডে যদি আপনার যদি ডিসকাউন্টের কোনো প্ল্যানিং থাকে, সেক্ষেত্রে বলে ফিক্স কিছু ক্রেডিট কার্ড আছে, সেখানে আপনার 5000, আপ টু 5000 পর্যন্ত আপনি ডিসকাউন্ট অফারটা পেয়ে যাবেন সিলেক্টেড কিছু ক্রেডিট কার্ডের মধ্যে, যদি আপনি ইএমআইতে কনভার্ট করে থাকেন, ঠিক আছে, তাহলে আপনি ডিসকাউন্টগুলো পেয়ে যাবেন আপনার।
পেমেন্টের কি অপশন আছে? ধরো আমি কিছুটা ক্যাশ পেমেন্ট করলাম, কিছুটা ইউপিআই পেমেন্ট করলাম, সেই পেমেন্ট?
হ্যাঁ, অবভিয়াসলি আপনার অপশন আছে ওখানে, আপনি স্প্লিট করেও আপনি বুকিংটা করে যেতে পারেন, যাতে আপনার অর্ডার এটা জেনারেট হয়, ঠিক আছে, সে অপশনও আপনার আমাদের কাছে আছে।
Thank you.
Thank you.
আজকে আমাদের ভিডিওটা এই অবধি শেষ করছি। আর যারা যারা এখনো বুকিং করেনি, S1X booking করে না। এর থেকে আমার মনে হয় না মার্কেটে এত সুন্দর গাড়ি আর অ্যাভেলেবল পাবে। এটা তো এখন কি রে, এখন কি বলা যায়। যাই হোক, যারা কিনবে অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করে নেবে, তার নাম্বার আমি দিয়ে দেবো ডিসক্রিপশনে, লোকেশনও অবশ্যই দিয়ে দেবো। Thanks for watching. আজকে ভিডিও লাইক, শেয়ার, কমেন্ট যা যা করার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।